বা বছর বছর বাদাম হয়, এবার তো বাদাম হয়নি।
এরকম বাদাম হলে গৃহস্থ একদম মনে করেন যে শেষ।
এবার নাই আর খরচ বেশি, মানুষের খরচ বেশি, গাড়ির সব কিছু মিলাই চাষের খরচ বেশি, তো মানে গৃহস্থর মানে কোনো লাভই নাই।
আমাদের বাংলাদেশে অন্য কোনো ফসল সে জমিতে হয় না, যার কারণে বাদামের চাষটা চাষিরা করে।
কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার একমাত্র ইউনিয়ন জুনিয়াদহ, যে ইউনিয়নে আছে বিস্তীর্ণ জুড়ে নদীর চর, আর চর থাকায় অন্য কোনো ফসল না হয় বাদাম চাষের জন্য খুবই উপযুক্ত। এখানকার কৃষকরা প্রতি বছর শত শত চরের জমিতে বাদাম চাষ করে থাকে। বাদাম চাষ অত্যন্ত লাভজনক হওয়ায় কৃষকরা এই চাষের প্রতি বেশি ঝুঁকছে। অথচ এবার ঘটল তার ভিন্ন চিত্র। কৃষকরা জানায়, এবার অনাবাদিক বৃষ্টির কারণে বাদাম তেমন একটা হয়নি, যার ফলে লাভ তো হবেই না, বরং তাদের ক্ষতির মুখে পড়তে হবে।
বা বছর বছর বাদাম হয়, এবার তো বাদাম হয়নি। এবার বাদাম রোদে সব পুড়ে গেছে। বিঘে ভুঁই এক মন, দেড় মন, দুই মন করে বাদাম আছে। বাদাম ভালো হয়নি, বাদাম সব পানি বাগার পুড়ে গেছে।
বলতে গেলে এবার বাদাম খুব একটা ভালো হয়নি। আর বাদামের বিছনের দাম অনেক বেশি, পাইটের মানে জোনের খরচ বেশি, মানে বিভিন্ন দিক থেকে গৃহস্থ একদম লস। গৃহস্থ আট হাজার টাকা মন বিক্রয় হয়েছে সে টাইমে, এখন বাদাম চার হাজার টাকা মন, চার হাজার টাকা। তাও গাছে তেমন বাদাম হয়নি। দেখেন এই যে বাদাম, এই যে বাদাম, এই বাদাম হইল না। এরকম বাদাম হলে গৃহস্থ একদম মনে করেন যে শেষ। মনে করেন দশটা বাদাম আছে, তিনটি বাদামে মানে কিছুই নাই, তিনটি বাদামে যেমন মানে রোদের কারণ হ্যারো দিয়ে ছাই দেওয়ার ছাই দিতে হয়, তারপরে আর কি বাদামের বিছন গরুর নাঙ্গল দিয়ে ছিটানো হয়, তারপরে আর কি বাদামটা হয়। সরকারি পৃষ্ঠবিদ্যা বাদামের দাম যদি সরকার একটু বাড়াইতো তাহলে মনে করেন গৃহস্থ কোনো রকম আর কি বাঁচতো আর কি। এই এই বাদামটা, যে বাদামের যে ফসলটা, এই ফসলে বাদামের দামটা একটু বৃদ্ধি করলে আর কি গৃহস্থ বাদামের দিক থেকে বাঁচে আর কি। যদি ভালো হয় তো ছয় মন সাত মন করে বা হয়, আর এখন তো মনে করেন দুই মন পুষতেই দুই মনে হচ্ছে না, এক বিঘে এক আধ মন লাগে, এক মন লাগে তো ভাঙ ভাঙার পরে আর কি তিরিশ কেজি মতন হয়, তিরিশ কেজি পঁচিশ কেজি এরকম।
এবার নাই আর খরচ বেশি, মানুষের খরচ বেশি, গাড়ির সব কিছু মিলাই চাষের খরচ বেশি, তো মানে গৃহস্থর মানে কোনো লাভই নাই। কারণ এই যে বিছনের দাম বেশি, নাঙ্গল খরচ বেশি, মানে বৃষ্টি নাই, মানে চা বিভিন্ন ধরনের সমস্যা আমার গৃহস্থর, এরকম জন্যে ও আমার এই বাদ দিছে। এক বিঘাতে নিম্নমাম বিশ হাজার টাকা খরচ। ভালো হয় তো ভালো কমই হয়, বৃষ্টি হলে ভালো হয়, আর বৃষ্টি না হলে ভালো হয় না। এবার বর্তমান বাদামে লস, পুরা লস।
বৃষ্টি নাই, বৃষ্টি না থাকার কারণে এবার লস। হাত এবার মানে হাত বলতে গেলে পুরাই লস এবার বলতে গেলে। বাদাম যদি বৃষ্টি হইতো তাহলে আল্লাহর রহমতে ভালো হতো, বৃষ্টি নাই এই জন্য খুব।
সেচ দিয়ে তো আর পোষাবে না, মানে কুষ্টার ভিতরে রাইটাতে মেলা বাদাম হয়। হয় অন্য অন্য অঞ্চলে হয়, তবে এখানে বেশি, এখানে চর অঞ্চল তো এই বাদামটা হয় বিশেষ করে চরের ভিতর, মানে বালুর উপরে, আধা বালু আধা মাটি।
সব জায়গা কিন্তু এখানে বেশি চর অঞ্চলে।
সেচ দিয়ে মানে লাগাইনি এই জন্য যে সেচ দিয়ে তো আর পোষাবে না, লাভ হবে না। লাগাবো তো লাভের জন্য, বুঝেননি? লাভ না হলে আর এবার যে মানে রোদের যে মানে অবস্থা, আবহাওয়ার যে পরিবেশ, সেচ দিয়ে তো আর আমারে মানে পোষাইতো না।
ফলন খুব জোরে হলে চার থেকে পাঁচ মণ ফলন যাবে। খারাপ হয়েছে ফলন, ফলন কারোরই নাই এবার বর্তমান রোদ্রের জন্য, উপর বৃষ্টি খরা নাই।
মন্দ ভালো না। ধান চাষির আপনার বিছন ওই সার বিষ হয়তো মুষ্টমে দেখা যাচ্ছে এখানে পাঁচশো চাষি আছে, দশটা কি বিশটা পাইলো, এটাই ভালো।
ও মুষ্টিমে কয়েকজন দেয় ও আর
উয়ার কাছে আমার কাছে ভালো, এখন উয়ার কাছে ও কিরম নিজে তা আমরা বলতে পারবো।
চেয়ারম্যান কেমন মানুষ? ইনশাল্লাহ ভালো মানুষ। চেয়ারম্যান কে? হাসান, হাসান সাহেব, হাসানুজ্জামান, হাসান আজ্জামান।
হাসান সাহেব।
এদিকে বাদাম চাষের বিষয়টি নিয়ে অত্র ইউনিয়নের জননন্দিত চেয়ারম্যান হাসানুজ্জামান হাসান।
এই এলাকাটা চর এলাকা, চর এলাকায় যে সময় বাদামের চাষটা হয় এই সময় আমাদের বাংলাদেশে অন্য কোনো ফসল সে জমিতে হয় না, যার কারণে বাদামের চাষটা চাষিরা করে। এই জন্যে সরকার আমাদেরকে যে বাদামের একটা বরাদ্দ দেয় চাষি চাষিদেরকে বীজ, যেটাকে বীজ বলা হয়, সেই বীজটা আমরা আমার জুনিয়াদহ ইউনিয়নের যতগুলি বীজ, যে যে কতগুলি প্যাকেট যাই যেভাবে যত বীজই দিক না কেন সেই বীজগুলি আমরা এদিকের চাষিগুলিকে দিই, কিন্তু খুব সামান্য বীজ। যদি আরও যদি বীজ আমাদেরকে বেশি দিত তাহলে হয়তো গরিব চাষিরা এটা উপকার পাত, আরও উৎপাদনও বেশি হতো, যেহেতু উন্নত মানের যদি বীজ আরও বেশি পাত। যদি যে যে ধরনের বীজ দেয় এই বীজ অনুযায়ী যদি জমিতে যদি সার সরকার তরফ থেকে সার দিত তাহলে অবশ্যই ফলন আরও বেশি আমরা আশা করতে পারি চাষিদের কাছ থেকে। মানে আপনাদেরকে আমি বিশেষভাবে অনুরোধই বলি, আর যাই হোক যাই বলি না কেন, আপনারা যদি সরকারের কাছে এই কথাটা যদি আপনারা তুলে ধরেন তাহলে হয়তো চাষিরা যদি সেই এতে যদি একটু উপকারভোগী হতো পারত, তাহলে আরও ভালো এলাকার চাষিদের জন্য আরও ভালো হতো। এখানে হাজার হাজার বিঘা বাদামের চাষ হয়, হাজার হাজার বিঘা। মানে চর এলাকায় পানি যখনই নেমে যায় বা বন্যা বন্যা নামার পরে হাজার হাজার বিঘা চাষ হয়। কিন্তু সেই তুলনামূলক সরকার আমাদেরকে যে জিনিস দেয়, বাদাম দেয়, বীজ সামান্য, খুবই সামান্য। যদি বীজ আর সার দুটো মিলে যদি সরকার হেল্প করতো তাহলে হয়তো চাষিরা আরও উপকার।
Mohammad Rafiq, R K news twenty four.